আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি এবং বলা হচ্ছিল মার্চেই ডাকসু নির্বাচনের পূর্ণাঙ্গ রোডম্যাপ ঘোষণা করা হবে। সেই মার্চ, মার্চের প্রথম সপ্তাহ, এপ্রিল এবং সেটাকে তারা মে মাসের প্রথম সপ্তাহে নির্বাচন কমিশন ঘোষণার একটি বিজ্ঞপ্তি তারা দিয়েছে। নির্বাচন কমিশন ঘোষণার পরে সেখান থেকে পূর্ণাঙ্গ কবে ডাকসু নির্বাচন হবে সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা বা দিন তারিখ তারা ঘোষণা করেনি। শুধু তাই নয়, আমরা মনে করি এই যে ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা না করা, এই বিষয়টি সুপরিকল্পিতভাবে ডাকসু নির্বাচন না দেওয়ার একটা টালবাহানা আমরা বিশ্বাস করি। এই মুহূর্তে ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণার দাবিতে যে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি, এখানে উপস্থিত আছেন ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ সানাউল্লাহ হক, আরও আছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সম্মানিত সভাপতি মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ। এই মুহূর্তে আপনাদের সামনে ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণার দাবিতে যে সংবাদ সম্মেলনের প্রথম কথা উপস্থাপনের বা দাবি আদায়ের জন্য আহ্বান করছি মোহাম্মদ সানাউল্লাহ মোহাম্মদ সানাউল্লাহ হক, আহ্বায়ক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
ধন্যবাদ সবাইকে। আমরা জানি গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, ওইখানে আমরা অনলাইনের মাধ্যমে ফেসবুকে দেখেছি যে ডাকসু নির্বাচনের একটা টাইম লাইন ঘোষণা করেছে। তো আমরা হয়তো ভিতরে ঢুকে প্রত্যাশা করছিলাম নির্বাচন কমিশন কিংবা কবে নির্বাচন হতে পারে সে ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য থাকবে। তো যে ওনারা টাইমলাইনটা ঘোষণা করেছে, আমার কাছে মনে হচ্ছে এটা একটা লোক দেখানোর মতো, যে শিক্ষার্থীরা যেহেতু একটা শিক্ষার্থীদের চাপ দিচ্ছে ডাকসু নির্বাচনের জন্য, তাদেরকে একটু ঠান্ডা করার জন্য মনে হয় একটা টাইমলাইন ঘোষণা করছে। এটার মধ্যে সুনির্দিষ্ট কবে নির্বাচন হতে পারে কিংবা নির্বাচন কমিশনের দায়িত্ব কে পালন করবে, কিভাবে নির্বাচন হতে পারে, এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য ওখানে আমরা দেখতে পাইনি। তারই প্রেক্ষিতে আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা আমরা সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আপনারা অতি দ্রুত নির্বাচন কমিশন এবং কবে নির্বাচন হতে পারে এ ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশনা আপনারা প্রদান করবেন এবং ডাকসু নির্বাচনের যে করার জন্য যে পরিবেশ এবং যে একটা আমেজ, এই আমেজ তৈরি করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা বিগত দিন ধরে দেখে আসছি কিছু ছাত্র সংগঠন তাদেরকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রায়োরিটি দিয়ে থাকে, তাদের কথা মতো বিশ্ববিদ্যালয় নির্বাচন, ডাকসু নির্বাচন হবে কিনা এটা তো কোনো